সুবর্ণ গোস্বামী বলছেন?
হ্যাঁ, নমস্কার, বলছি।
স্যার, দেশ জুড়ে ওষুধ স্যাম্পল টেস্ট করে সামনে এলো একটা ভয়ঙ্কর রিপোর্ট। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় ডাহা ফেল করলো 144টি ওষুধ, যার মধ্যে রয়েছে প্যারাসিটামল থেকে শুরু করে অ্যান্টিবায়োটিক, প্রেশার, থাইরয়েডের মতো ওষুধ। কি বলবেন?
দেখুন, আমাদের এই ভারতবর্ষে ওষুধের যে বাজার, তার মধ্যে একটা বড় অংশ যে জাল ওষুধে ছেয়ে গেছে, এটা আমরা দীর্ঘদিন ধরে, আমরা যারা চিকিৎসক আন্দোলনের কর্মী, জনস্বাস্থ্য আন্দোলনের কর্মী, তারা দীর্ঘদিন ধরে বলছি যে জাল ভারতবর্ষের সরকারের যে ওষুধ নীতি, সেই নীতির ফলে এত লঘু করে দিয়েছে। একদিকে হচ্ছে যে ওষুধের দাম যেমন সাধারণ মানুষের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, দাম থেকে মানে দাম আগে সরকার নিয়ন্ত্রণ করতো, নিয়ন্ত্রণ করছে না। তার পাশাপাশি জাল ওষুধের একটা বিরাট কারবার গড়ে উঠেছে এবং সেটা আন্তর্জাতিক চক্র ভারতবর্ষকে কেন্দ্র করে। ভারতবর্ষকে এমনিতেই ফার্মেসি অফ the world বলা হয়, সারা পৃথিবীতে ওষুধ সাপ্লাই, ভ্যাকসিন সাপ্লাই ভারতবর্ষ করে। কিন্তু যেটা হচ্ছে জাল ওষুধ একটা বড় চক্র, সেটা ভারতবর্ষেও বিরাট জাল বিস্তার করেছে। আমাদের রাজ্যেও হচ্ছে যে এই জাল ওষুধের একটা রমরমা বিরাট, এবং সরকারি হাসপাতালগুলিতেও জাল ওষুধ তার মানে জাল বিস্তার করেছে জাল ওষুধের চক্র। এবং হচ্ছে যে আমরা যেগুলো এই যে রিঙ্গার্স ল্যাকটেট, এটা নিয়ে তো একাধিক প্রশ্ন উঠেছিল, চিকিৎসকরা তাদের অভিজ্ঞতা দিয়ে দেখছিল, শতাধিক হাসপাতাল থেকে রিপোর্ট হয়েছিল যে এই স্যালাইন রোগীকে চালালেই রোগীর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, সিরিয়াস পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে। ফলে যদি রিপোর্টে আসেও যে হচ্ছে যে সরকার, রাজ্য সরকার যখন দেখাচ্ছে যে রিপোর্টে সেটা কোয়ালিটি টেস্টে পাস করেছে, চিকিৎসকদের অভিজ্ঞতার সঙ্গে তা মিলছে না। ফলে এটা বোঝা যাচ্ছিল যে কোথাও একটা সমস্যা হচ্ছে। আমাদের ড্রাগ টেস্টিং ল্যাবরেটরির যা পরিকাঠামো, যা লোকবল, 45 জন থাকার কথা, আছে 6 জন, তা দিয়ে সব ওষুধের কোয়ালিটি টেস্ট করা সম্ভব নয়, সেটা আমরা বুঝতে পারছি। সরকারের হচ্ছে যে সেখানেও যে মানব সম্পদ নিয়োগ করবে, একটা পরিকাঠামো সেটাকে বাড়িয়ে নিয়ে যাবে, যে ড্রাগ টেস্টিং সঠিক সময়ে হবে এবং সমস্ত ড্রাগ টেস্ট হবে, সেরকমটা নেই। আজকে সেন্ট্রাল ল্যাবরেটরি থেকে যে রিপোর্ট এসছে তা হচ্ছে যে ভয়ঙ্কর বললে কম বলা হবে, যে মানুষের জীবন বাঁচায় যে ওষুধ, জীবনদায়ী ওষুধপত্র, সাধারণ ওষুধপত্র, এমনকি যেগুলো প্রেসক্রিপশন ছাড়া মানুষ কিনতে পারেন, সামান্য জ্বর এসছে কিংবা একটা কোনো ব্যথা বেদনা হয়েছে, প্যারাসিটামল মানুষ তার জন্য তার ডাক্তার দেখায় না, প্রেসক্রিপশন দরকার হয় না, গিয়ে ওষুধের দোকানে বলে একটা ব্যথা কমানোর ওষুধ বা জ্বর কমানোর ওষুধ দিন, সেই প্যারাসিটামল হচ্ছে যে দোকানগুলো থেকে যা দেওয়া হয়, দেখা যাচ্ছে সে তাতে চকের গুঁড়ো ছাড়া আর কিছুই না। প্যারাসিটামল ফেল করেছে আজকে যা রিপোর্ট এসছে।
ফলে সাধারণ মানুষ তার স্বাস্থ্যের নিশ্চয়তা, মানে শুধু অসুখ সারবে না শুধু তাই নয়, তাতে এমন পার্শ্ব প্রতিক্রিয়ায় ভেজাল ওষুধ থেকে হতে পারে যে সুস্থ হবার বদলে উল্টে আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন মানুষ, এবং কখনো কখনো সেটা প্রাণহানিকরও হতে পারে। ফলে এটা একটা সামগ্রিকভাবে আমাদের ওষুধ নীতির ব্যর্থতা এবং অবিলম্বে কেন্দ্র সরকারকে এবং রাজ্যগুলোকে একটা নির্দিষ্ট ওষুধ নীতি একটা করতে হবে, তাতে সার্ভে নজরদারির ব্যবস্থা রাখতে হবে এবং হচ্ছে এই জাল ওষুধের কারবার যাতে বন্ধ হয়, যারা করছেন তাদের শাস্তি এবং যাতে বন্ধ হয় তার জন্য কড়া নজরদারি রাখার জন্য যা যা করণীয়, তাতে হচ্ছে যে সরকারকে দুর্নীতিমুক্ত একটা ড্রাগ কন্ট্রোল সিস্টেম গড়ে তুলতে হবে, যথেষ্ট লোকবল সেখানে দিতে হবে। এবং এমনকি এই যে ওষুধের দোকানগুলোতে ফার্মাসিস্ট থাকার কথা, ফার্মাসিস্ট থাকে না, যারা হচ্ছে যে ওষুধের দোকানে কর্মচারী থাকেন তারা ফার্মেসি সম্পর্কে তাদের মানে ফার্মাকোলজি সম্পর্কে ন্যূনতম জ্ঞান থাকা মানে জ্ঞান নেই তাদের, অথচ তারা ওষুধ ডিসপেন্স করছেন। তারা হচ্ছে অনেক সময় রোগী গরিব মানুষ তারা গিয়ে বলেন যে আমার এই এই হচ্ছে, উপসর্গগুলো বলেন, তারা ওষুধ দিয়ে দেন। এবং তারা কি ওষুধ দিচ্ছেন, ব্র্যান্ডেড ওষুধ দিচ্ছেন না হচ্ছে যে জাল ওষুধ দিচ্ছেন, জেনারিক ওষুধ না ওষুধের নামে যে জাল ওষুধগুলো চলছে, এ একটা বিরাট চক্র। এবং অবিলম্বে এটা হচ্ছে যে দেশের প্রতিটা নাগরিক মানে এর সম্ভাব্য শিকার এই যে জাল ওষুধগুলো চলছে। এবং হচ্ছে যে এই কবে একটা সেন্ট্রাল ড্রাগ ল্যাবরেটরি তারা টেস্ট করে রিপোর্ট দেবে, তারপর সেইগুলো হচ্ছে যে বাজার থেকে তোলা হবে, আদৌ সেগুলো তোলা হবে কিনা, সেগুলো এই যে নিষিদ্ধ ওষুধ সেগুলো বিক্রি হচ্ছে কিনা, এই যে যেগুলো ফেল করলো সেগুলো বাজারে ইতিমধ্যেই ছড়িয়ে গেছে, সেই ওষুধগুলো যে বিক্রি হবে না তার কি গ্যারান্টি আছে? মানে এতদিন হয়েছে সে তো অবশ্যই, আজকে রিপোর্ট পাওয়ার পরেও যে কাল থেকে বিক্রি হবে না তা সেটা নিশ্চিত করবার জন্য সরকার কি করছে, রাজ্য সরকার কি করছে, কেন্দ্র সরকার কি করছে, এই জবাব তো দিতে হবে।
একেবারে একেবারে। স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে যে ডিসকাউন্টে কেনা যে সমস্ত ওষুধ, আমাদের ভারতবর্ষের সাধারণ মানুষের যা স্বাস্থ্যক্ষেত্রের অবস্থা, তারা অধিকাংশ সময় তারা তাদের স্বাস্থ্যের দিকে নজর দিতে পারেন না, তারা চিকিৎসকের কাছে যেতে পারেন না সবসময়। তাদের অসহায়তার জন্য তারা অনেক সময় যে ডিসকাউন্টে যে সমস্ত জায়গা থেকে ওষুধ পাওয়া যায় তারা কেনেন বিভিন্ন বাজারে জায়গা থেকে, কিন্তু দেখা যাচ্ছে যে সেই সমস্ত ডিসকাউন্টে কেনা ওষুধকে ঘিরে উঠছে একাধিক প্রশ্ন।
আপনি দেখুন, যেটা হচ্ছে ডিসকাউন্টে তো এটা তো মানে 20% 25% ডিসকাউন্ট ইত্যাদি হাজার রকমের সব দোকানগুলো অ্যাডভার্টাইজ করছে, সেগুলো তো তাও একরকম। সরকার ফেয়ার প্রাইস মেডিসিন শপের নামে 78%, 80, 78%, 75%, 80% হচ্ছে যে ডিসকাউন্টে হচ্ছে যে দোকান, সরকার স্বীকৃত যেগুলো সরকারি হাসপাতালের মধ্যে ফেয়ার প্রাইস মেডিসিন, সেটা কি করে হয় এইটাই তো বুঝতে পারছি না। যে যদি 78% ডিসকাউন্টে কোয়ালিটি মেডিসিন দেওয়া যায় তাহলে বাজারের দোকান, প্রাইভেট দোকান সে কেন দিতে পারছে না? যদি হচ্ছে যে একটা ওষুধের দাম 15 টাকা হয়, সেটা যদি 2 টাকায় দিতে পারে ফেয়ার প্রাইস মেডিসিন শপে, তাহলে হয় তার কোয়ালিটি কম্প্রোমাইজ হচ্ছে, তার কি ড্রাগ টেস্টিং হয় সেখানে সাপ্লাই করা যে ওষুধগুলো, তাই আদৌ কি তার কোনো কোয়ালিটি টেস্টিং হয়? সেগুলি কি কোয়ালিটি টেস্টিং এর ঠিকঠাক পাস করে? তার কি গুণমান দেখার জন্য কোনো নজরদারি ব্যবস্থা আছে? এই প্রশ্ন সবচেয়ে বেশি উঠছে যে আমাদের বাজারে যেগুলো যেমন ডিসকাউন্টের বিষয়, যে বড় বড় ডিসকাউন্ট, যে যত বেশি ডিসকাউন্ট দিচ্ছে ওষুধে, ওষুধের মার্জিন থাকার কথা 15% হচ্ছে, অথচ ডিসকাউন্ট দিচ্ছে 20%, 25%, কোনো কোনো জায়গায় বিষয়ে 50% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। আর সরকারিভাবে সরকার অ্যালাউ করছে ফেয়ার প্রাইস মেডিসিন শপে 75-80% বা কখনো কখনো তার চেয়েও বেশি ডিসকাউন্ট। তো এইটা হচ্ছে যে সাধারণ মানুষ হচ্ছে যে খুবই অসহায় বোধ করবেন যে সরকার যেখানে হচ্ছে যে স্বীকৃতি দিচ্ছে, সরকারি হাসপাতালের মধ্যে ওষুধ খুলছে, সেখানে একটা সরকারি তকমা রয়েছে, একটা সিল ছাপ্পা রয়েছে, সেখানে গিয়ে যদি 75% 80% ডিসকাউন্ট দিয়ে যে ওষুধগুলো কেনা হচ্ছে, কিন্তু তার গুণমান সম্পর্কে হচ্ছে যে তার সাধারণ মানুষের কোনো ধারণা নেই, কারণ তারা চোখ বুজে এটাই বিশ্বাস করে যে সরকার যখন দিচ্ছে নিশ্চয়ই দেখেই দিচ্ছে। আদৌ কি দেখে দেওয়া হচ্ছে? 80% ডিসকাউন্ট, এটা মানে কেন তাহলে হচ্ছে যে 80% ডিসকাউন্ট যদি দিয়েও তার লাভ থাকে, তাহলে কেন অত এমআরপি থাকবে? ম্যাক্সিমাম রিটেল প্রাইস তাহলে অত বেশি থাকবে কেন? যদি 2 টাকায় ওষুধটা দেওয়া যায় তাহলে তার 20 টাকা কেন দাম থাকবে? এইটা তো, এই প্রশ্ন তো সবার আগে, যে তাহলে সরকারের, কেন্দ্রীয় সরকার এই ওষুধ নিয়ন্ত্রণ করে, এমআরপির ক্ষেত্রে কোনো নিয়ন্ত্রণ, যে ওষুধ 2 টাকায় বিক্রি করে লাভ থাকছে তার 20 টাকা কেন এমআরপি রাখতে দিচ্ছে? এই যে ওষুধের দাম বিনিয়ন্ত্রণ, কর্পোরেট সেক্টরের হচ্ছে যে স্বার্থে এইটা করা হয়েছে এবং হচ্ছে পুরোটাই বাজারের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। আগে কিন্তু ওষুধ নীতি যা ছিল ভারতবর্ষে তা অত্যন্ত একটা সায়েন্টিফিক ছিল, যে যা প্রোডাকশন কস্ট হয় তার সাথে হচ্ছে যে একটা পার্সেন্টেজ মার্জিন রাখা হতো, তার সাথে তখন জিএসটি চালু হয়নি, তখন ভ্যাট ছিল, মানে ভ্যালু অ্যাডেড ট্যাক্স যেটা, সেইটার একটা নির্দিষ্ট মাত্রা ছিল, করে হচ্ছে যে তার একটা মূল্য নিয়ন্ত্রণ হতো, অর্থাৎ দাম যা কস্ট পড়ছে তার উপরে কিছু টাকা যোগ করে সে এমআরপি রাখতে পারতো। এখন বলে দিয়েছে বাজারে সব থেকে চালু ব্র্যান্ড যেটা, তার যে মার্কেট প্রাইস, মানে মার্কেট ভলিউম, তার যে মার্কেটের টোটাল যা ভলিউম, তার উপরে ভিত্তি করে হচ্ছে যে ঠিক হবে যে কোথায় কোন ওষুধের কত দাম হবে, অর্থাৎ বা পুরোটাই বাজারের হাতে ছেড়ে দেওয়া, সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। এবং যে কটা ওষুধ এসেন্সিয়াল ড্রাগ লিস্ট বলে সরকার ঠিক করতো যে অন্তত জীবনদায়ী ওষুধ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ, এই দু ধরনের ওষুধ, এই দু ধরনের ওষুধের দামটা অন্তত নিয়ন্ত্রণ ছিল, সেইটা ছিল সংখ্যা প্রায় 750-র কাছাকাছি, সেটা কমতে কমতে এখন তলানিতে এসে ঠেকেছে যে মাত্র বোধহয় কত 70-75টা ওষুধের দাম সরকার নিয়ন্ত্রণ করে, বাকি পুরোটাই হচ্ছে বাজারের হাতে ছেড়ে দিয়েছে। ফলে ওষুধ নিয়ে একটা সামগ্রিকভাবে এই ওষুধ হচ্ছে যে মানে লাভজনক ক্ষেত্রগুলোর মধ্যে এই মুহূর্তে সব থেকে বেশি হচ্ছে যে এই ওষুধ ফার্মা সেক্টর, শুধুমাত্র মাল্টি ন্যাশনাল কোম্পানি নয়, ছোট খাটো কোম্পানি আমাদের রাজ্যে যদি চোপড়া থেকে শুরু করে চাপদানি, আমাদের বেলেঘাটা খালপাড়ে বিভিন্ন হচ্ছে যে ওষুধের কোম্পানি গজিয়ে উঠেছে, যেগুলোর পরিকাঠামো আদৌ আছে কিনা সেগুলো দেখে না সরকার। এবং হচ্ছে যে সরকারি ক্ষেত্রে যে সরকারি হাসপাতালে যে ওষুধগুলো সাপ্লাই হয় তার ক্ষেত্রে যে পারচেজ পলিসি, যে লোয়েস্ট বিড আগে ছিল, আগের সরকারের আমলে ছিল একটা বেস প্রাইস, সেই বেস প্রাইসের নিচে কেউ দাম হাঁকতে পারতো না। ধরা যাক একটা প্যারাসিটামল, তার যদি 1.5 টাকা দাম হচ্ছে যে কস্ট ইত্যাদি ঠিক করে দেওয়া হচ্ছে, 1.5 টাকা হচ্ছে বেস প্রাইস, তার নিচে কেউ দিতে পারবে না। কেননা এই 1.5 টাকা হচ্ছে যে একটা কোয়ালিটি মেডিসিন দিতে গেলে লাগে। এই বেস প্রাইস সিস্টেমটা বর্তমান সরকার তুলে দিয়েছে। তারা বলে দিয়েছে যে কেউ যদি আমাকে 2 পয়সায় পার ট্যাবলেট 2 টাকা 2 পয়সায় দেবো বলে, তাহলে আমি তার কাছে কিনবো, মানে সবচেয়ে কম যে দাম হাঁটবে তার কাছে কিনবো। বেস প্রাইস না রাখার যে সিস্টেম আমাদের রাজ্য সরকার নিয়েছে, ফলে হচ্ছে যে যত কম পয়সায় টেন্ডার ধরে নিয়ে বোগাস জাল ওষুধ সাপ্লাই দেবার, একটা নিম্নমানের ওষুধ সাপ্লাই দেবার একটা প্রবণতা স্বাভাবিকভাবেই দেখা যাবে। এটা কেন করা হয়েছে? বেস প্রাইস তুলে দেওয়া হয়েছে কি কারোর স্বার্থে? একটা হচ্ছে যে এই দুর্নীতি করার রাস্তা কি জেনে বুঝে খুলে দেওয়া হয়েছে নাকি না বুঝে খোলা হয়েছে, এইটা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। ফলে হচ্ছে যে এগুলো সরকার, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়কেই জবাব দিতে হবে এবং সাধারণ মানুষ এবং উপভোক্তা যারা রয়েছেন তাদেরকেও এটা নিয়ে সরব হতে হবে, যে কারণ ওষুধ হচ্ছে যে জীবনদায়ী, প্রত্যেকটা মানুষ সেটা যাতে চোখ বুজে তার গুণমান সম্পর্কে নিশ্চিত হতে পারেন সেই ব্যবস্থা সরকারগুলো যাতে করে, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার। সেই জন্য মানুষকে যদি রাস্তায় নেমে আন্দোলন করা দরকার হয় তাহলে করতে হবে। একটা শক্তিশালী জনস্বাস্থ্য আন্দোলন হচ্ছে যে একমাত্র এই বিষয়গুলিকে ঠিক করতে পারে।